আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আর কে টেইলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে লেস দিয়ে আরও সুন্দর একটি হাতার ডিজাইন তৈরি করে দেখাবো। তো ডিজাইনটি তৈরি করার জন্য হাতা আমি অলরেডি কেটে নিয়েছি। দেখো এখানে হাতা আমি লম্বা নিয়েছি কত, এগারো ইঞ্চি, ঠিক আছে। তো হাতার মুহুরিতে এখানে ডাবল বাজ দেওয়া আছে, ডাবল বাজ আমি নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি, ঠিক আছে। এখন হাতাটিকে সুন্দর করে মাঝখান দিয়ে মাঝ বরাবর বাজ দিয়ে এখন মাঝখান দিয়ে আমি এটাকে কেটে নেব। তো বন্ধুগণ, ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখো, একদম ইজি সহজভাবে দেখিয়েছি, ঠিক আছে। তারপর আমি লেস দেখো, লেসটিকে এরকম সোজা করে বসিয়ে হাতার একটি পার্ট আমি এরকমভাবে ফোল্ডিং বাজ দিয়ে দেখো জাস্ট লেসের উপর বসিয়ে এটাকে আমি সেলাই করে নিব। একদম হাতার কাপড়ের উপর দিয়ে চিকন করে চাপ সেলাই দিয়ে নিয়ে বসিয়ে নিব। তো বন্ধুগণ, ভিডিওটি তোমরা যারা দেখতেছো প্রথমে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা আরম্ভ করবে। আর পুরাতন বন্ধুরা তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো তোমাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন। তো বন্ধুগণ দেখো, আমি যেরকমভাবে একদম ইজিভাবে, ঠিক আছে, লেস দিয়ে সুন্দর করে তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দিতেছি কিভাবে লেস দিয়ে হাতার ডিজাইন করা যায়, ঠিক আছে। তো অতি সহজে একদম সহজ নিয়মে। তারপর হাতার একটি পার্ট আমি যেরকমভাবে বসিয়ে নিয়েছি সেমভাবে আমি অপর পার্টটি এরকমভাবে দেখো একটি বাঁশ দিয়ে নিয়ে জাস্ট লেসের উপর সমান করে সমান করে বসিয়ে নিয়ে চিকন করে একটি চাপ সেলাই দিয়ে নিব। সেমভাবে প্রথম যেটাকে আমি সেলাই করে নিয়েছি সেমভাবে এটাকে আমি এরকমভাবে সেলাই করে সুন্দর করে বসিয়ে নেব। তো বন্ধুগণ, ভিডিওটি তোমরা যদি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা আমার মতন করে এরকম এই সুন্দর হাতার ডিজাইনটি লেস দিয়ে তোমরা যে কোনো জামার এরকম হাতার ডিজাইন তৈরি করতে পারবে। তো এখন আমি কি করবো, লেস বেশি লেসটিকে সমান করে কেটে নিব। দোনো সাইডের লেসগুলো আমি সুন্দর করে সমান করে কেটে নিব। এখন আমরা যেরকমভাবে নর্মাল হাতার হাতার মুহুরি সেলাই করি না, তো সেমভাবে আমরা এটাকে এরকম একটি বাঁশ দিয়ে নিয়ে বাঁশ দিয়ে নিয়ে সুন্দর করে নখ দিয়ে আশ্রয় নিয়ে তারপর আরেকটি বাঁশ দিয়ে এটাকে বাঁশ দিয়ে নিয়ে সেম আমরা যেরকমভাবে নর্মাল হাতার মুহুরি সেলাই করি না সেমভাবে এটাকে আমরা এরকমভাবে সেলাই করে নেব। তো বন্ধুগণ, ভিডিওটি একদম সহজ, ঠিক আছে, একদম ছোট্ট ভিডিও। প্লিজ তোমরা সবাই আমার ভিডিওটিতে একটি লাইক দিবে, ঠিক আছে। আর ভিডিওটা ফার্স্ট টু লাস্ট মনোযোগ সহকারে দেখবে, কোনো বড় ভিডিও না, একদম ছোট্ট ভিডিও। প্লিজ সকলের প্রতি অনুরোধ রইল আমার ভিডিওটিতে বেশি বেশি করে লাইক দিবে এবং সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, ঠিক আছে। তো বন্ধুগণ, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আর ভিডিওতে বুঝতে যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো দেখো বন্ধুগণ, হয়ে গেল আমার হাতার ডিজাইনটি লেস দিয়ে একদম অনায়াসে ইজিভাবে একদম সহজভাবে তোমাদেরকে আমি হাতার ডিজাইনটি তৈরি করে দেখালাম, ঠিক আছে। তো ডিজাইনটি দেখতে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে।
আর পরবর্তী এখন আমরা কি কি করবো, দেখো হাতার মুহুরি আমাদের যতটুকু রাখার প্রয়োজন রেখে জাস্ট এটাকে আমরা যেভাবে নর্মাল হাতা সেলাই করি সেরকমভাবে সেলাই করে নেব। তো বন্ধুগণ আজকের মধ্যে এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।